লৌকিক দেবী গুড়কালীর পুজো রাজনগরে। একসময় এলাকায় প্রচুর আখ চাষ হতো, আর সেই আখের নতুন গুড় থেকে তৈরি বিভিন্ন মিষ্টি উপকরণ দিয়ে পুজো হতো লৌকিক দেবী গুড়কালীর। এখন আর সেই আখ চাষ নেই, তবে নতুন গুড় থেকে তৈরি উপকরণ দিয়ে আয়োজিত হচ্ছে দেবী গুড়কালীর পুজো। আজ রাজনগর ব্লকের গৌরীবাগান গ্রামে ভূঁইয়া পরিবারের হাতে পূজিতা হলেন দেবী গুড়কালী। এ পুজোয় কোনো ব্রাহ্মণ পুরোহিত লাগে না। ভূঁইয়া পরিবারের অরুণ রায় বেশ কয়েক বছর ধরে এই পুজো করে আসছেন। এবারেও ভর দুপুরে বাঁধানো বেদিতে ভক্তদের হাতে পূজিতা হলেন দেবী গুড়কালী। এ বিষয়ে পূজারী অরুণ রায় ও তার স্ত্রী নিয়তি রায় জানান, প্রায় 70 বছরের পুরনো এই পুজো, আর গত 20 বছর ধরে তিনি এই পুজো করে আসছেন। পুজোয় গুড়ের জিনিস লাগবেই। রাজনগর থেকে উত্তম মণ্ডল ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আমি তো সবাই লড়ি, আমার পেটে ভাত নাই বল। তাহলে শোন, এইটা আমাদের বাঙালি অভ্যাস তো। এটা আমি এই যে মেয়েছেলে এসছে, শোনো, আমাদের বাঙালির জন্য এসছিস তো, ঠিক আছে তো, আমাদের বাঙালির কর্তব্য এসছি তো, কিন্তু বাঙালি মেয়েরা অনেক একদম, একদম।
না, বাঁচা যাবে না।